হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Noor। তো ফ্রেন্ডস, আমিন অ্যান্ড সন্সের কিন্তু আগে দুইটা ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে চেক করতে পারেন। আর আজকে কিছু কটনের উপরে দেখাবো, একদম হাই কোয়ালিটির।
এটা লন,
এটা হচ্ছে লোনের মধ্যে রয়েছে। এই দেখুন, লোনের কিন্তু আমরা থ্রি পিস দেখি, তো গজ কাপড় কিন্তু এখনো দেখিনি। আপনারা চাইলে কিন্তু এই গজ কাপড়টা নিতে পারেন। কত করে?
এটা দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা, বিশ টাকা করে পড়বে। দুইশো বিশ টাকা করে গজ পড়বে পার গজ।
এটার একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এগুলা কালার আছে প্রতি ডিজাইনের।
এটা এই যে এটা আরেক, প্রত্যেকটা ডিজাইনের, মানে এই ডিজাইনটারও আপনারা আরো কালার পাবেন। হুম, প্রাইস পড়বে দুইশো বিশ টাকা করে।
এটা সেম, এটা লোন, এটাও লোন।
এটাও লোনের মধ্যেই রয়েছে। চাইলে কামিজ, ম্যাক্সি, বেবি ফ্রক সবকিছুই করতে পারেন, খুব ভালো লাগবে কিন্তু। প্রত্যেকটা প্রিন্টই অনেক সোবার এবং অনেক সুন্দর। হুম, প্রাইস দুইশো বিশ টাকা করে। দেখুন, এটা কিন্তু মানে ব্রাইট কালার বাট খুবই সফট কালার। দেখুন খুব সুন্দর। প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা করে। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিতে পারেন, তারপর শপে আসলে দেখালে ইজিলি বের করে দেবে। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, অনেক সময় মুরব্বীরা একটু হোয়াইট টাইপের খুঁজেন, সেক্ষেত্রে কিন্তু হোয়াইটের মধ্যে পার্পেল কাজটা নিতে পারেন, খুব সুন্দর কিন্তু। ওকে, আর হচ্ছে যে ছোট ছোট প্রিন্টের মধ্যে যারা খুঁজেন তারা কিন্তু এই ধরনের গজ কাপড়গুলি নিতে পারেন। এটাও কি দুইশো বিশ?
হ্যাঁ, এগুলা সব একই লনের মধ্যে।
লোনেরগুলি দুইশো বিশ টাকাই পড়বে।
এটা আছে,
এই যে আরেকটা হোয়াইটের মধ্যে কফি টাইপের বা পার্পল টাইপের কাজ রয়েছে। ওকে, এটাও দুইশো বিশ টাকা। হুম,
আর এটা আছে অর্গেন্ডির উপর,
আচ্ছা, এটা রয়েছে হচ্ছে অর্গেন্ডির উপরে, যে দেখুন কালারও রয়েছে।
কালার আছে, ডিজাইন।
দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর, অফ হোয়াইটের উপরে খুব সুন্দর করে গ্রিন কালার কাজ রয়েছে। এটা কত?
এটা দুশো পঞ্চাশ
এটা পড়বে আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
আছে,
তারপরে আরেকটা, এই যে এগুলি কিন্তু অর্গেন্ডির উপরে রয়েছে, যে দেখুন খুব সুন্দর কিন্তু কালারটা।
কালার আছে।
আর প্রত্যেকটা কালার রয়েছে, মানে প্রত্যেকটা ডিজাইনের কালার রয়েছে। এই যে, আর অর্গেন্ডিগুলি কিন্তু দেখুন ব্রাইট কালার প্রত্যেকটাই খুব সুন্দর কিন্তু। তো প্রাইস পড়বে আড়াইশো টাকা করে। ওকে,
এগুলো আছে দেশি কটনের মধ্যে,
এটা হচ্ছে আমাদের দেশি কটনের মধ্যে, যারা একটু বাসায় রেগুলার ইউজের জন্য নিতে চান, ম্যাক্সি, কামিজ বা বেবি ফ্রক, খুব সুন্দর এটাও খুব।
ম্যাক্সি রাপ ওয়ান সিক্সটি,
এটা হচ্ছে একশো ষাট টাকা করে। এই যে আরেকটা কালার,
এক ডিজাইন, এক কালার আছে।
আরেকটা ডিজাইন, কালারও রয়েছে। প্রাইস হচ্ছে একশো ষাট টাকা করে। এই যে চুনরি যারা খুঁজেন তারা কিন্তু এই গজ কাপড়গুলি নিতে পারেন। চুনরিটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন, এটা হচ্ছে, এটা কি সালোয়ার না জামা?
এটা সবকিছু হবে।
সবকিছুই করতে পারবে, চাইলে ম্যাচিং করেও নিতে পারেন বা হচ্ছে এইগুলি।
একশো ষাট টাকা।
এই যে মাত্র একশো ষাট টাকা। আপনার এই যে ছোট ছোট প্রিন্টের কিন্তু অনেক সময় আমরা খুঁজে থাকি বা বাট পাওয়া যায় না, তো আপনারা কিন্তু এই শপে আসলে পেয়ে যাবেন সব ধরনের গজ কাপড়। এগুলো হচ্ছে একশো ষাট টাকা করে।
এটা আছে, এটা আছে ইন্ডিয়ান জয়পুরি কটন,
আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান জয়পুরি কটন। দেখুন কালারটা কিন্তু অনেক নাইস। তো প্রাইস কত?
তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন পার গজ। ইন্ডিয়ান, এটা কিন্তু ইন্ডিয়ান। এই যে দেখুন, এটাও কিন্তু সুন্দর।
এটা প্রতিটা ডিজাইনের কালার আছে।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনেরই কালার রয়েছে। প্রাইস হচ্ছে তিনশো টাকা গজ, পার গজ। এই যে দেখুন, এটা কিন্তু অনেকটা বাতিক বাতিক স্টাইলে, বাট এটা হচ্ছে ইন্ডিয়ান জয়পুরি। পার গজ পড়বে তিনশো টাকা করে।
এটা হচ্ছে ব্লুর মধ্যে, এটাও কি জয়পুরি?
হ্যাঁ, এগুলো সব।
এটাও কিন্তু জয়পুরির মধ্যেই রয়েছে। প্রাইস পড়বে তিনশো তিনশো টাকা করে পার গজ।
এটা একটা আছে বোম্বে কটন, এটা প্যানেল সিস্টেম।
আচ্ছা, এটা হচ্ছে বোম্বাই কটন, এটা হচ্ছে প্যানেল সিস্টেমে রয়েছে, বোম্বাই কটন বলে এটাকে। এই যে দেখুন, এটা কিন্তু নিচটায় কামিজ করলে কামিজের নিচে চলে আসবে, আর হাতেও দিতে পারেন, খুব ভালো লাগবে। প্রাইস হচ্ছে তিনশো টাকা করে, তিনশো পঞ্চাশ, সাড়ে তিনশো টাকা করে পড়বে।
না, তিনশো পঞ্চাশ। তার মধ্যে ডিজাইন আছে।
এটার মধ্যে আরো অনেক ডিজাইন আছে, এই যে দেখুন। আর এক একজনের রুচি কিন্তু এক এক ধরনের হয়ে থাকে, তো যার যেটা ভালো লাগবে সেটাই নিয়ে যাবেন। অবশ্যই যদি পছন্দ হয় একান্ত তাহলে স্ক্রিনশট দিতে হবে, তারপর শপে আসলে দেখালেই কিন্তু ইজিলি বের করে দিতে পারবে। তো প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলি হচ্ছে বোম্বাই কটনের মধ্যে।
এটা আছে চায়না কটন,
আচ্ছা, এটা হচ্ছে চায়না কটন দেখুন, আর কালার গ্যারান্টি কিন্তু প্রত্যেকটারই রয়েছে। এটা হচ্ছে চায়না কটন বলে দেখুন, এই কালারটা কিন্তু আচ্ছা ভ্যারাইটিস ডিজাইন রয়েছে, কালারটা কিন্তু অনেক সুন্দর।
এটার মধ্যে ভ্যারাইটিস ডিজাইন আছে।
এটা কিন্তু গাউন, কামিজ বা হচ্ছে বেবি ফ্রক বা মেক্সিও করতে পারেন, ভালো লাগবে। এই যে এটাও কিন্তু সুন্দর। এই যে এগুলি হচ্ছে চায়না কটনের মধ্যে রয়েছে দেখুন, খুব সুন্দর কিন্তু। প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ। এগুলো বহর বেশি আছে, কাপড় কম লাগবে।
আর বহর বেশি আছে, কামিজ বানানোর জন্য কিন্তু অত কাপড় লাগবে না, মোটামুটি দেড় গজ হবে না,
সাড়ে তিন হাত। হ্যাঁ, বহর সাড়ে তিন হাত।
তা সাড়ে তিন হাত বহর দেখুন, সাড়ে তিনশো টাকা গজ, সাড়ে তিন হাত বহর। কামিজ বানাতে কিন্তু মোটামুটি সোয়া এক গজ বা দেড় গজ হয়ে যাবে। এটাও কিন্তু সুন্দর দেখুন, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, প্রিন্ট অনেক সুন্দর। তো কটনের কিন্তু অনেক ভেরিয়েশন আছে, দেখিয়ে কিন্তু শেষ করা যাবে না। তো অবশ্যই আপনাদের আরো ভেরিয়েশন দেখতে হলে শপে চলে আসতে হবে। এই যে দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর। যারা একটু ব্রাইট পছন্দ করেন, মাল্টি কালার, তারা এটা নিতে পারেন। প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। ওকে, এই যে দেখুন হোয়াইটের মধ্যে একটা আছে, খুব সুন্দর হোয়াইটের মধ্যে রেডের কালেকশন।
রেড।
মুরব্বীদের কিন্তু এই ধরনের কালেকশনগুলি নিয়ে দিতে পারেন, খুব সুন্নতি ড্রেস করতে পারেন বা নিজেরাও করতে পারেন। ম্যাক্সি, কামিজ, বেবি ফ্রক সবই ভালো লাগবে কিন্তু।
এটা আছে লিলেন,
আচ্ছা, এটা হচ্ছে লিলেনের মধ্যে দেখুন, অনেকে কিন্তু লিলেন দিয়ে বোরকাও করে, চাইলে বোরকার মধ্যে।
এটা লিলেন, এটা কোরিয়ান লিলেন, এটা ভালো কোয়ালিটি।
আচ্ছা, এটা হচ্ছে কোরিয়ান লিলেনটা আর কি, ভালো কোয়ালিটির মধ্যে। তো এটা কত?
এটা আপনার তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এই লিলেনটার গজ পড়বে তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে এটাও কিন্তু খুব সুন্দর দেখুন।
এটা বোরখা, কামিজ।
আচ্ছা, এটা বোরকা, কামিজ বা গাউন চাইলে গাউনও করতে পারেন, সবই করা যাবে আর কি, আপনাদের ইচ্ছে অনুযায়ী করতে পারেন। যারা একটু লাইট পছন্দ করেন এটা নিতে পারেন। দেখুন এটা কিন্তু বোরকার জন্য পারফেক্ট, দেখুন খুব সুন্দর। ওকে, এই যে এটাও কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, তো এখানে কিন্তু অনেক গজ কাপড় আছে। এই যে দেখুন কটনের কিন্তু পুরো একটা সাইডই রয়েছে। এই যে দেখুন কটনের পুরোটাই কটন এখানে। তো মোটামুটি একশো ষাট টাকা থেকে স্টার্ট নাকি গজ কাপড়? একশো ষাট টাকা থেকে স্টার্ট, মোটামুটি তিনশো সাড়ে তিনশোর মধ্যে পেয়ে যাবেন। তো অবশ্যই পছন্দ হলে শপে চলে আসতে হবে। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, কাটা করি।
কাট দেন সুজন, কাট দে তো।
নিচে এই পাইছে। আচ্ছা, তো অ্যাড্রেসটি দিচ্ছি, পছন্দ হলে শপে চলে আসবেন। এটা হচ্ছে Amin and Sons, Amin and Sons matching centre. এটা হচ্ছে নিউ মার্কেটে, চার নাম্বার গেট দিয়ে ঢুকলেই হাতের বামে মোটামুটি সাত আটটা দোকানের পরেই দোকানটি পেয়ে যাবেন। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven double one two four, এই যে two four one eight double three. তো আসার আগে কিন্তু কল করলে আরও ডিটেলস জানতে পারবেন। আর এখানে কিন্তু সব ধরনের কালেকশনই রয়েছে, অবশ্যই শপে চলে আসতে হবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না, নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।
আপনার পাকিস্তানি।